দেখো আম ছিঁড়ে নিয়ে আইছে,
চলো, নিয়ে আইছে না বলো, আম নিয়ে এসছে।
আম নিয়ে আইছে, আম নিয়ে এসছে
কোথা থেকে এনেছো আম?
গাছের থেকে,
কোন গাছ থেকে?
লক্ষ্মী পিছিয়ে গেছে। আমি বাবার ফোন করবো আমাকে না।
ওটা লক্ষ্মী পিসিদের গাছ। কি করেছে? কি করেছে
আমি আরে আরে আরে
বল মিঠি, কি বলেছে?
আরে মশাটা
হুম, আর লোকের বাড়ি দিয়ে আম নিয়ে এসছে, আম কষ লেগে যাবে।
ওখানে দেয় না, ওখানে দেয় না, ওখানে রাখে না, কষ লেগে যাবে।
বাবু বাবু
ভালো বলো, ভালো।
মা দেখেছো মা, তিন্নি চুল বেঁধেছে দেখেছো? চলো চুল বেঁধে দিয়ে আসো, চলো
না যাবো না,
কেন,
মাকে কামড় দেবে, আসো।
চলো
কোথায় যাচ্ছ?
দিদি বাড়ি
দিদি বাড়ি যাচ্ছ? আচ্ছা চলো দেখি দিদি বাড়ি। বাবা দুই পণ্ডিত, দুইজন হাত ধরে এক একের জন্য আরেকজন সম্বল। তিন্নি এখনো জুতো খুলতে পারে না, ওই দেখ খুলে ফেলেছে। দিদি বাড়ি যাচ্ছে।
সান্তা ক্লাস। হ্যাঁ
কে?
আমার গিফট ছিল, আমার গিফট ছিল।
তাই তাই
হ্যাঁ
কে ওটা?
ঠাকুর পড়াও।
আ বলো, ওই যে আন্টি পড়াচ্ছে।
ওটা ওইটা জিঙ্গেল বেল পড়ো
হুম,
নচই নচই মাথা খারাপ না, নচে দীর্ঘই বলে।
কেন? হ্যাঁ নচ্ছই দিক বলো।
দে, ও টুইঙ্কেল টুইঙ্কেল বলতে পারে, বলো তো মাম্মা।
দাঁড়াও, টুইঙ্কল টুইঙ্কল কই বাই ওয়ান্ডার।
ওই যে ওই যা ওইটা বলো, তুমিও বলো, ও পারে ও পারে।
আরে নিয়ে নিলি কেন? টুইঙ্কল টুইঙ্কল নিটিঙ্কল হাবাই মান্দা অকরাল। আমার দেখো,
আপ আপ দে বলো।
আমাকে দে দেখো, দে আমার কাছে দে, এখানে দে, এখানে এই
ও একই হলো, বলো না বলো।
দুজন দুটো বই নাও। বাবা দুই বোন আর দিদি ভাই দুজন পড়াশোনা করছে।
দে, এটা আমার কাছে দে। আরে এখানে নাকে দেবো, আমার পাশে নাকে দেবো, আমার পাশে নাকে দেবো, পাশে নাকে দেবো।
ওর পাশে আমটা রেখে দেবে।
এ দেখ কিভাবে ঘুরছে, এ দেখ, এ দেখ, এ দেখো।
হ্যাঁ দেখেছি,
আমিও ঘুরবো। দাঁড়া, এনে এনে এ
সুন্দর। তিন্নিও শিখে গেছে ঘোরানো আম।
পারি না দেখে। আরে দাঁড়া, আমার কাছে নাকি দি।
চলে এসছে দুজন। চল বাড়িতে চল, কোথায় যাচ্ছিস? এইদিকে তো গেট। বাড়ি চলে আসলে দুষ্টু। দেখি আমটা আর একটু দেখাও আমাদের, কি করবে আমটা, খেতে কেমন তুমি জানো?
এই দেখো,
ঠিক আছে চললাম, টাটা।
টাটা।